প্রথমবারের মতো ঘুমন্ত ব্ল্যাকহোল জেগে উঠতে দেখলেন বিজ্ঞানীরা। প্রায় দুই দশক ধরে নিষ্ক্রিয় বা ঘুমন্ত অবস্থায় থাকা এক বিশাল আকারের সুপার ম্যাসিভ ব্ল্যাকহোলকে হঠাৎ করে সক্রিয় হতে দেখা গেছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, ইতিহাসে এই প্রথমবারের মতো কোনো ব্ল্যাকহোলের নিস্তব্ধ অবস্থা থেকে সচল হওয়ার ঘটনাটি রিয়েল টাইমে পর্যবেক্ষণ করা সম্ভব হয়েছে। এটি মহাকাশ বিজ্ঞান চর্চায় এক অভূতপূর্ব মাইলফলক। জার্মানির জ্যোতির্বিজ্ঞানী পাওলা সানচেজ সায়েজ বলেন, এই গ্যালাক্সিটিকে আমরা সবসময় এক শান্ত ও নিষ্ক্রিয় রূপে দেখেছি, কিন্তু একদিন হঠাৎ করেই তা আলো ছড়াতে শুরু করে। গ্যালাক্সিটির উজ্জ্বলতায় নাটকীয় পরিবর্তন দেখা দেয়। আমরা আগে এমন কিছু কখনো দেখিনি। এটা ছিল এক অবিশ্বাস্য রূপান্তর। বিজ্ঞানীরা ব্যাখ্যা করেন, সাধারণত এ ধরনের সুপার ম্যাসিভ ব্ল্যাকহোল গ্যালাক্সির কেন্দ্রে ঘুমন্ত অবস্থায় থাকে, কিন্তু হঠাৎ করে তা জেগে উঠে বিশাল শক্তি নির্গত করতে শুরু করে। এ ঘটনাকে তারা বলছেন এ যেন এক ঘুমন্ত দৈত্যের জেগে ওঠা। বিজ্ঞানী ক্লাউডিও রিকি বলেন, এই ধরনের বিশাল কৃষ্ণগহ্বর সাধারণত অদৃশ্য এবং নিষ্ক্রিয় থাকে, কিন্তু এই ঘটনাটি দেখিয়ে দিয়েছে যে তারা হঠাৎ করেই সক্রিয় হতে পারে, যা এখন পর্যন্ত খুবই বিরল এবং অবিশ্বাস্য। ঘটনাটি ঘটেছে এসডিএসএস থার্টিন থার্টি ফাইভ নামক এক গ্যালাক্সিতে, যা ভার্গো তারকামণ্ডলে পৃথিবী থেকে প্রায় তিনশো মিলিয়ন তিরিশ কোটি আলোকবর্ষ দূরে অবস্থিত। গবেষকরা জানান, প্রায় বিশ বছর ঘুমন্ত থাকার পর দুই হাজার উনিশ সালের শেষ দিকে গ্যালাক্সিটি হঠাৎ করে আলোকিত হতে শুরু করে। এর কেন্দ্রে থাকা ব্ল্যাকহোলটি সূর্যের ভরের প্রায় দশ লাখ গুণ বেশি এবং এটি একসময় হঠাৎ করে আলট্রাভায়োলেট, অপটিক্যাল ও ইনফ্রারেড রশ্মি ছড়াতে শুরু করে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে সেখানে এক্স-রে বিকিরণ শুরু হয়। এক্স-রে বিকিরণ সাধারণত ব্ল্যাকহোলের আশপাশে থাকা গ্যাস ও ধূলিকণার অত্যন্ত তীব্র সংকোচন ও উত্তাপের ফলেই সৃষ্টি হয়। এর ফলে বিজ্ঞানীদের ধারণা, ব্ল্যাকহোলটির চারপাশে বিপুল পরিমাণ গ্যাস জমা হয়েছিল, যা সেটিকে আবার সক্রিয় করে তোলে। এই ঘটনাটির ফলে গ্যালাক্সিটি একটি সক্রিয় গ্যালাকটিক নিউক্লিয়াসে এজিএন পরিণত হয়েছে। সক্রিয় গ্যালাকটিক নিউক্লিয়াস বলতে বোঝায় এমন একটি গ্যালাক্সি যার কেন্দ্রে থাকা ব্ল্যাকহোল বিপুল পরিমাণ শক্তি বিকিরণ করছে। বিজ্ঞানীরা মনে করছেন, এই রিয়েল টাইম পর্যবেক্ষণ ভবিষ্যতে ব্ল্যাকহোলের কিভাবে জাগ্রত হয়, কিভাবে তারা গ্যাস শোষণ করে এবং সেই প্রক্রিয়ায় কী ধরনের বিকিরণ তৈরি হয়, এসব বিষয়ে অনেক অজানা তথ্য উন্মোচন করবে। একই সঙ্গে এটি গ্যালাক্সির বিবর্তন ও ব্ল্যাকহোলের বৃদ্ধির পেছনের গূঢ়রহস্য করতে বড় ধরনের সহায়তা করবে। এটা শুধুমাত্র একটি মহাজাগতিক ঘটনা নয়, বরং মহাবিশ্বের গভীরে লুকিয়ে থাকা শক্তির এক জীবন্ত নিদর্শন, যা আমাদের জানার পরিধিকে এক নতুন মাত্রায় নিয়ে যাচ্ছে।